ধুন্দুল দিয়ে যে কোনো ধরনের গুঁড়া মাছ বা ছোট মাছ এভাবে রান্না করলে বেশ মজার হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো এখানে হচ্ছে আমি মাঝারি সাইজের বেলে মাছ, সাথে গুঁড়া যেই ছোট সাইজের বেলে মাছ সেগুলো নিয়ে নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম দুন্দুল। দুন্দুলগুলো অনেক বেশি মানে কচি ছিল, ভালো ছিল, তো আমি ভাবলাম ভাজি করাচ্ছে এভাবে মাছ দিয়ে রান্না করলে বেশি পছন্দ করবে আমার হাজব্যান্ড, বাচ্চারা না। তো যাই হোক, তারপরে এখানে দুন্দুল দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একদম অল্প মশলায় দারুণ লাগে কিন্তু এই রান্নাটা। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচেরও অনেক কম হচ্ছে হলুদের গুঁড়া, আর হচ্ছে হাফ চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম চা চামচের দুই চামচ হচ্ছে আদা রসুন বাটা। এখন দিয়ে দিব সরিষার তেল, আপনারা যে তেল খান সেটাই অবশ্যই দিয়ে দিবেন। তো তারপর এখন এই সব মশলাগুলো উপর থেকে ভালোভাবে মেখে আস্তে আস্তে করে সবজির গায়ে এবং মাছের গায়ে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাছের গায়ে যাতে মশলাগুলো যায় এবং প্রত্যেকটা সবজির গায়েও মশলাগুলো লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। মাখতে মাখতে আমার আপু ভাইদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো এবং আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে কিন্তু আমি মাছটা সবজিগুলোর সাথে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেলে মাছ তোমরা কে কিভাবে রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এদিকে মাখা শেষ হয়ে গেল। মাখা শেষ হয়ে যাওয়ার পর আমি চুলাতে তো হাঁড়ি বসিয়ে রাখলাম। এখন হচ্ছে এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম আর চুলাটা ধরিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বলক আসার আগ পর্যন্ত। তো যখনই বলক চলে আসছে আমি একটু হালকা হাতে নেড়ে দেবো, একদমই চামচ কিন্তু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া যাবে না। তো দেখতেই পেলে আলতো হাতে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম এবং পাতিলটা দুয়ে দুলিয়ে দুলিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন ঢাকনা দেব না। তো এভাবেই হচ্ছে, যেহেতু দুন্দুল অনেক বেশি নরম, তাছাড়া বেলে মাছটাও নরম, সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু পরপর হালকা হাতে হচ্ছে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর লবণটাও চেক করে দেখলাম, আমার লবণটা কিন্তু একটু কম লাগছিল, তো আমি এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, চারো সাইডে লবণটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে পাতিলাটা দুলিয়ে দুলিয়ে এখন হচ্ছে নাড়া দিয়ে নিলাম। তো এভাবেই আসলে মাছটাকে নাড়তে হবে, চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে আর কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাই আমি তরকারির মধ্যে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন চার মিনিটের জন্য, যাতে করে ধনিয়া পাতাটা নরম হয়ে যায়।
তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর তিন চার মিনিট পরে আবার ওই যে ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছ তরকারিটা ভীষণ কিন্তু লোভনীয় লাগছে। যতটা দেখতে লোভনীয় লাগছে ততটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছে। আশা করছি তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, কিংবা শীতের দিনে রাতে যদি রান্না করে রাখো সকালবেলা এই তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যন্ত দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।